পলিটেকনিকে ভর্তি আবেদন শুরু হয়েছে ছাব্বিশ মে থেকে। ছাব্বিশ মে থেকে পঁচিশ জুন পর্যন্ত প্রথম ধাপের আবেদন কার্যক্রম চলমান থাকবে। পলিটেকনিকে এবার তিনটি ধাপে আবেদন করা যাবে এবং পাঁচটি ধাপে রেজাল্ট প্রকাশিত হবে। যে সকল শিক্ষার্থীরা প্রথম ধাপেই আবেদন করতে চাও তারা ছাব্বিশ মে থেকে পঁচিশ জুন পর্যন্ত এই সময়ের মধ্যবর্তী সময়ে আবেদন করে ফেলতে হবে এবং রেজাল্ট প্রকাশিত হবে এক জুলাই দুই হাজার চব্বিশ তারিখে। এই এক জুলাই যদি তোমার ফলাফল চান্স আসে, অর্থাৎ তুমি কোনো ডিপার্টমেন্টে চান্স পাও, সেই ক্ষেত্রে যে কাজটি করতে হবে তোমার নিশ্চয়ন সম্পন্ন করতে হবে। আর নিশ্চয়নের জন্য সময় পাবে এক তারিখ থেকে পাঁচ জুলাই পর্যন্ত। এই ধাপে যদি তুমি নিশ্চয়ন কোনোভাবে না করো বা ভুলে যাও, সেই ক্ষেত্রে তোমার পলিটেকনিকে ভর্তি আবেদনটি সম্পূর্ণরূপে বাতিল হিসেবে বিবেচিত হবে। এই ক্ষেত্রে যে সকল শিক্ষার্থীরা পলিটেকনিকে আবেদন একবার করেছো তাদের আর দ্বিতীয়বার আবেদন করার প্রয়োজন হবে না দ্বিতীয় ধাপে। কিন্তু যে সকল শিক্ষার্থীরা ভুলক্রমে নিশ্চয়ন করতে পারোনি সেই সকল শিক্ষার্থী এবং যে সকল শিক্ষার্থীরা একেবারেই পলিটেকনিকে প্রথম ধাপে আবেদন করতে পারেনি তাদের জন্য আবার দ্বিতীয়বার আবেদনের সুযোগ থাকছে। সেই ক্ষেত্রে নয় জুলাই থেকে এগারোই জুলাই তারিখের ভিতরে আবেদন করতে হবে। আর এই ধাপের রেজাল্টটা প্রকাশিত হবে পনেরোই জুলাই। এই পনেরোই জুলাই রেজাল্ট প্রকাশিত হওয়ার পর থেকে আঠারোই জুলাই পর্যন্ত আবার দ্বিতীয় ধাপে নিশ্চয়ন সম্পন্ন করা যাবে। একইভাবে এখানেও যদি কেউ নিশ্চয়ন করতে ভুলে যায় তাহলেও তার ভর্তি বাতিল বলে বিবেচিত হবে। বিবেচিত হলে সেক্ষেত্রে কেউ যদি চায় আবার পলিটেকনিকে ভর্তি হবে, তাকে পুনরায় আবেদন করতে হবে। অথবা যে সকল শিক্ষার্থীরা প্রথমবারে এবং দ্বিতীয়বারে একেবারেই আবেদন করেনি তারা তৃতীয়বারে আবেদন করবে এবং সেই আবেদন কার্যক্রম চলবে বাইশ জুলাই থেকে পঁচিশ জুলাই পর্যন্ত এবং রেজাল্ট প্রকাশিত হবে উনত্রিশ জুলাই এবং ভর্তি নিশ্চয়ন করতে হবে উনত্রিশ জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত। এই তো চলে গেল তৃতীয় ধাপ, অর্থাৎ এরপরে আর পলিটেকনিকে আবেদন করা যাবে না। তবে যে সকল শিক্ষার্থীরা আবেদন করেছে, যেমন প্রথম ধাপে আবেদন করার পর অনেকেই তার পছন্দের ডিপার্টমেন্টে চান্স পাবে না, কিন্তু চান্স যদি পেয়ে যাও সেই ক্ষেত্রে তোমার নিশ্চয়ন করে ফেলতে হবে এবং তোমার পছন্দের চান্সের জন্য অপেক্ষা করতে হবে। আর এই অপেক্ষার জন্য মাইগ্রেশন নামে একটা সিস্টেম আছে, অর্থাৎ পাঁচটি ধাপে যে রেজাল্ট প্রকাশ করা হবে প্রত্যেক ধাপে তোমাদের নতুন করে আবার রেজাল্ট প্রকাশ করা হবে। সেখানে ধরো তোমার দশতম চয়েসে চান্স হয়েছে, দ্বিতীয় ধাপের রেজাল্টে তোমার হয়তো আট ধাপে আসতে পারে, তৃতীয় ধাপে হয়তো তোমার ষষ্ঠ ধাপে আসতে পারে। এই জন্য প্রথম ধাপে তোমার যদি পরিপূর্ণভাবে পছন্দ নাও হয়, তোমাকে নিশ্চয়ন সম্পন্ন করতে হবে এবং তৃতীয় ধাপের আবেদনের পরে একত্রিশ জুলাই যে নিশ্চয়ন সম্পন্ন হলো, এরপরে কিন্তু আর কোনো আবেদন নতুন করে করা যাবে না। তবে এক অগাস্টে পুনরায় চতুর্থ ধাপের রেজাল্ট প্রকাশিত হবে। এই চতুর্থ ধাপের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর এক থেকে তিন তারিখের ভিতর অগাস্ট মাসের ভর্তি নিশ্চয়ন সম্পন্ন করতে হবে। এরপরেও যে সকল শিক্ষার্থীর চান্স হবে না, ওয়েটিংয়ে থাকবা, তারা অপেক্ষা করতে হবে পঞ্চম ধাপের রেজাল্টের জন্য এবং পঞ্চম ধাপের রেজাল্ট প্রকাশিত হবে চার অগাস্ট এবং নিশ্চয়ন করা যাবে ছয় অগাস্ট পর্যন্ত এবং এই পাঁচটি ধাপে রেজাল্ট প্রকাশিত হবে এবং তিন ধাপে আবেদন করা যাবে। এখানে গুরুত্বপূর্ণ ইনফরমেশন হচ্ছে, তোমরা অনেকেই যে বিষয়টি জানো না সেটি হচ্ছে পলিটেকনিকে তোমার চান্স পাওয়ার পরে তোমার পছন্দের ডিপার্টমেন্টে চান্স না পেলেও তোমাকে নিশ্চয়ন করতেই হবে। যদি নিশ্চয়ন না করো সেই ক্ষেত্রে তোমাকে আফসোস করা লাগতে পারে। এই জন্য তোমাদের নিশ্চয়ন করার পরে পছন্দের ডিপার্টমেন্টের চান্সের জন্য মাইগ্রেশন নামে একটি অপশন আছে, মাইগ্রেশনটি অন রাখতে হবে। যাদেরটা পছন্দের ডিপার্টমেন্টে চান্স হয় নাই আর যাদেরটা চান্স হয়ে গেছে, নিশ্চয়নের পর মাইগ্রেশনটা অফ করে দিয়ে চুপচাপ বসে থাকতে হবে। এরপরে যখন কলেজে ভর্তির জন্য ডকুমেন্ট নিয়ে যাওয়ার প্রয়োজন হবে, নোটিশ হবে, তখন যাবে কলেজে ফাইনাল ভর্তি কনফার্ম করার জন্য। সো পলিটেকনিকে ভর্তি আবেদনের ক্ষেত্রে যে বিষয়টি মাথায় রাখা দরকার সেটি হচ্ছে তাড়াহুড়া না করা, একদমই তাড়াহুড়া না করা, কম্পিউটার দোকান থেকে তার বুদ্ধিমতো আবেদন না করা। তুমি এই জায়গাতে পড়ার জন্য একজন এক্সপার্টের সহযোগিতা নাও, কারণ জেনারেলে তুমি জানো তুমি সায়েন্সে পড়বা না কমার্সে পড়বা নাকি আর্টসে পড়বা, খুব সহজ, তুমি সায়েন্সে ছিলা সায়েন্সে পড়বা, কিন্তু এখানে বিষয়টা একটু জটিল আছে, এখানে এক্সপার্টদের একটু পরামর্শ দরকার আছে, তা না হলে তোমার ভুল করার চান্স আছে। বিশেষ করে যেই সকল সফল মানুষ আছে, অনেক ক্ষেত্রে পলিটেকনিকে কোনো বড় ভাই পড়তেছে, আমি দেখেছি যে নাইনটি পার্সেন্ট মানুষ সে তার ডিপার্টমেন্টকে সাজেস্ট করে, অথচ সে তো আসলে কর্মবাজার দেখে নাই, তার কাছে ওই পরিমাণ পরিপূর্ণ তথ্য নাই, এ কারণে সে আবেগে তার ডিপার্টমেন্টকে সাজেস্ট করে। সো নিরপেক্ষতার জায়গা থেকে সাজেস্ট না করতে পারলে তোমার সঠিক ডিপার্টমেন্ট খুঁজে পাওয়াটা অনেক ক্ষেত্রে কঠিন হয়ে যায়। এই ক্ষেত্রে বুঝে শুনে আবেদন করা দরকার, আর এক্সপার্ট সফল মানুষের কাছে সহযোগিতা নাও ভর্তি আবেদনের জন্য। আর যদি তোমার এমন কেউ না থাকে যে না তুমি প্রথম কারিগরি শিক্ষায় প্রবেশ করতে যাচ্ছ, তোমার পরিচিত ওইরকম কেউ নাই, সেক্ষেত্রে তুমি যে কাজটি করতে পারো সেটা হচ্ছে Softmax Online School কে তোমার মেন্টর হিসেবে সিলেক্ট করে ডেসক্রিপশনে একটি ফর্ম আছে, সেই ফর্মটি পূরণ করলে আমাদের মেন্টর টিম তোমাকে কি করবে, তথ্য দিয়ে সহযোগিতা করবে। আর একটি বিষয়, polytechnic সম্পর্কে পরিপূর্ণ তথ্য জানার জন্য আসলে ইউটিউবে আমি দেখছি যে অনেকে অনেক ভিডিও দিচ্ছে, কিন্তু অনেকের অনেক ভিডিও বিভ্রান্তি ছড়ানোর মতো, নিজে আসলে পলিটেকনিকের কেউ না, নিজে আসলে একজন ইঞ্জিনিয়ারও না, অনেক ক্ষেত্রে এমনও হয়েছে শুধুমাত্র ভিউজের জন্য কন্টেন্ট বানাচ্ছে, তাদের কন্টেন্টে অনেক ভুলভাল ইনফরমেশন থাকছে, ভাষা ভাষা তথ্য থাকছে, এই তথ্যগুলো বিভ্রান্তির কারণ হয়ে দাঁড়ায়। এই জন্য আমরা তোমাদের জন্য একটি বই নিয়ে এসেছি, ডিপ্লোমা engineering ক্যারিয়ার জার্নি। তুমি চাইলে এই বইটি সংগ্রহ করতে, আর এই ফর্ম পূরণ করলে তোমার সাথে যখন কম যোগাযোগ করা হবে, তুমি যদি জানাও যে না আমি বইটি সংগ্রহ করতে চাই, সেক্ষেত্রে আমাদের প্রতিনিধি টিম তোমাকে বইটি নিতে সাহায্য করবে ইনশাআল্লাহ।